আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
করার জন্য আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। অনতিবিলম্বে অনতিবিলম্বে লাকি লায়লা কানিজ লাকির এবং মতিউরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে মাননীয় সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সরকার বাহাদুর এবং অন্যান্য সরকারি প্রশাসনিক কর্মকর্তা নিকট জোর দাবি জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপজেলা পরিষদের চেয়ারম্যান লাকি সাংবাদিক আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ধরেন আপনারা তো উঠাইবেন।
সেই সঙ্গে অনুরোধ, আপনি এই বক্তব্য তুলে নিন এবং সেই সকল বড় বড় সাংবাদিককে আপনি টাকা দিয়ে ম্যানেজ করেছেন তাদের নাম প্রকাশ করুন। আমি মাননীয়
দুর্নীতি করেছেন, টাকা পাচার করেছেন, আপনাদের কিন্তু রেহাই নাই। বাংলাদেশের সরকার এখন যারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রয়েছেন, দুর্নীতি সবসময় জিরো টলারেন্স। আর আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা জানাই, এমন একটি ঘটনায় প্রথম বিবৃতি দিয়েছে, আর আজকে দ্বিতীয় দফায় মহাজন সাংবাদিক ইউনিয়নকে আজকে কর্মসূচি দিয়েছে, সারা দেশে কর্মসূচি দিয়েছে। এখানকার কেন্দ্রীয় কমিটির সভাপতি রয়েছেন, সাধারণ সম্পাদক রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছে, সবার কাছে আমরা কৃতজ্ঞ। এমনই আমরা আন্দোলন করে তুলবো দ্রুত গতিতে। আপনি লাঠি ম্যাডাম আর বিলাসিতা করার দরকার নাই, আপনি তাড়াতাড়ি আপনি গণমাধ্যমের কাছে ক্ষমা চেয়ে নিন যে আমি মিথ্যা বলেছি, কয়েকটার কথা বলেছি, বারোয়ার কথা বলেছি, আপনি এইসব করে আর বাঁচতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। আজকে এখানে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সকলকে ধন্যবাদ।
মুখে বক্তব্য রাখবেন যিনি সাংবাদিকদের অত্যাচার নির্যাতনের কথা শুনে দেশের যে কোনো জেলায় তাৎক্ষণিকভাবে ছুটে যান, আমাদের সেই অর্গানাইজেশন সেক্রেটারি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব সোহাগ আরিফিন। জনাব সোহাগ আরিফিন।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথীরা, আপনারা যারা আজকে দূর দূরান্ত থেকে আপনারা যারা আজকে দূর দূরান্ত থেকে ময়মনসিংহ থেকে, নেত্রকোনা থেকে, দূর দূরান্ত থেকে এখানে যারা আজকে এই ছাগল কাণ্ডে এই চেয়ারম্যান তার স্ত্রী প্রথম স্ত্রী লাকি লাকির অকথ্য উদ্দেশ্য প্রণোদিত নোংরা ভাষা ব্যবহার যে সাংবাদিকদের সাথে করেছে, সেই প্রতিবাদে মফস্বল সাংবাদিক ইউনিয়নের ডাকে সারা বাংলাদেশে আজকে অর্ধশত জেলায় মানববন্ধন প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। একই সাথে এগারোটা বাজে সারা বাংলাদেশে এই কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। আমরা সার্বক্ষণিক এই বিষয়টা মনিটরিং রাখছি।
আপনারা একটা কথা পরিষ্কার, মফস্বল সাংবাদিক ইউনিয়ন যখন ঘোষণা দিয়েছে আজকে থেকে যতক্ষণ পর্যন্ত ওই লাকি নিঃশর্ত ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত মফস্বল সাংবাদিক ইউনিয়নের এই আন্দোলন অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। আমরা প্রয়োজন মতে বিভিন্ন জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিব, প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করব। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আমরা মফস্বল সাংবাদিক ইউনিয়ন সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য রাজপথে সর্বসময় ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো এবং আমরা আরো কলে পরে এগিয়ে আসবো সাংবাদিকদের অধিকার আদায় এবং রুটি রুজির অধিকার আদায়ের দাবিতে। এখানে আমাদের সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয় উপস্থিত আছেন। আমরা তাদের নির্দেশনা শুনবো। আমরা তাদের নির্দেশনা অনুযায়ী সারা বাংলায় এই এই নির্দেশনা পৌঁছে দেব এবং সারা বাংলাদেশ বাংলায় এই আন্দোলনের বার্তা পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।